আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো দারুণ একটা রেসিপি চিজি চিকেন বন। বাইরেটা ক্রিসপি আর ভেতরে চিজ আর চিকেনের মজার স্বাদ। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা একটি খালি বাটি নিয়ে নেব, তার মধ্যে একটি পাউডার দুধ দিয়ে দেব। এখন এক চামচ ইস্ট দিয়ে দিতে হবে। অল্প একটু লবণ, একটু গরম পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে। মাংসের পুর বানানোর জন্য আমাদের দুটি লেগ পিস নিয়ে নিতে হবে, তা সেদ্ধ করে নিতে হবে। এখন একটি ছোট ছোট করে টুকরো করতে হবে, ঠিক এভাবে। ঠিক এমন ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। আমাদের ঢেকে রাখা সেই পানিটাকে আর একটু নেড়ে চেড়ে দেখতে হবে। কিছু পরিমাণ চিনি ব্যবহার করে এই পানিটির সাথে মিক্সড করে নিতে হবে। এখন একটি বলে এই জাতীয় পানিটি ঢেলে নিতে হবে। অন্য পাত্রের যে ময়দা দেখা যাচ্ছে তার মধ্যে কিছু পরিমাণ লবণ আর সয়াবিন তেল ব্যবহার করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন যে গরম পানিতে আমরা ইস্ট আর দুধ ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে সম্পূর্ণ ময়দাটা দিয়ে দিতে হবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি আমার পরিমাণ মতন। এখন ভালো করে একটি ডো বানাতে হবে। ঠিক এরকম নরম হবে। এখন একটু সয়াবিন তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে একদম তুলতুলে হয়ে যায়। এখন এটাকে আমরা গরম তাপে রাখবো, এটা ফুলে ডাবল হওয়ার জন্য। এভাবে ঢেকে রাখতে হবে। এখন একটি কড়াই গরম করে নিতে হবে আমাদের। তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিতে হবে। পেঁয়াজ কুচি, দুটো মরিচ, পরিমাণ মতো লবণ, একটু নেড়ে চেড়ে নিতে হবে। যখন একটু একটু কলচে ভাব হবে তখনই দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। এখন কিছু পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিতে হবে পরিমাণ মতন, আর ধনিয়ার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন যে মাংসটা আমরা কুচি কুচি করে রেখেছিলাম তা সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব ভাজি হওয়ার জন্য। এখন কিছু পরিমাণ সস দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে নিতে হবে আমাদের ভালো করে। এখন কিছু দুধ দিয়ে দিতে হবে।
এখন কুসুম কুসুম গরম পানি দেব কষিয়ে নেওয়ার জন্য। ঢেকে রাখবো 10 মিনিট। টেনটেনা আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে দেখতে হবে। আমাদের মাংসের পুরটা প্রায় রেডি। এখন এটি একটি বাটিতে উঠিয়ে নেব। ঠিক এমন হবে, দেখতেই পাচ্ছেন, ইয়াম্মি। আমরা যে ঢেকে রেখেছিলাম ডোটা, সেটা ফুলে একটু ডাবল হয়ে গেছে, তাই এখন আমরা আরেকটু মুঠে নেব। একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ছোট ছোট ডো বানিয়ে নিতে হবে। এই ছোট ছোট ডো যে প্লেট বা বাটিতে রাখবেন, অবশ্যই তাতে আপনাকে প্রথমে ময়দা একটু ছিটিয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আমার সম্পূর্ণ ডোটা রেডি। এখন একটা একটা করে নিয়ে তার মধ্যে মাংসের পুরটা দিয়ে দেবো আর কিছু চিজ। এটা হচ্ছে আমার মোজারেলা চিজটা, এটা আমরা কুচি কুচিয়ে নিচ্ছি আমার যতটুকু লাগবে। এই হচ্ছে আমার উপকরণ। এখন একটি ডো আমি গোল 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 করে নেব হাত দিয়ে। চারপাশে হবে চিকন আর মাঝখানে থাকবে মোটা। এখন একটু চিজ নিয়ে নিলাম, ঠিক এভাবে দিতে হবে। আর একটু মাংসের পর আপনারা যদি চান উপরে দেবেন আর একটু চিজ, তাও দিতে পারেন। এখন আস্তে আস্তে করে লাগিয়ে দিতে হবে। ঠিক এমনটা হয়েছে, একটু হাত দিয়ে চেপে চেপে নিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এক এক করে আমি সবগুলো এভাবে করে নিলাম। এখন একটি কড়াই গরম করে নিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে সেই চিকেন বনগুলো দিয়ে দিলাম।
যখন এটা একটা গোল্ডেন কালার হবে তখনই আমাদের এটাকে উঠিয়ে নিতে হবে। এটা হচ্ছে হালকা গোল্ডেন কালার হয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর চিজের চিকেন বন তৈরি হয়ে গেছে। বাইরেটা ক্রিস্পি, ভেতরে চিজ গলে যাচ্ছে। সস বা কেচাপ দিয়েই খেলে একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবে। তোমরা সবাই বাসায় ট্রাই করবে আমার মতন করে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।